দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আমি কিছু কবুতর দেখাবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চোদ্দোশো টাকা বেবি জোড়া। এটা হচ্ছে নীলা সাহারানপুরি কবুতর, অনেকদিন পরে হাতে পেলাম ভিউয়ার্স। অনলি চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন নীলা সাহারানপুরি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি নীলা সাহারানপুরি কবুতর ক্রয় করবেন চোদ্দোশো টাকা ভিউয়ার্স। দেখেন স্টানিং, দেখেন গেট আপ, দেখেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স এক জোড়া বেবি দেখাচ্ছি ডবল ট্যাগের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ডবল ট্যাগের বেবি ক্রয় করুন, দামাদামি কোনো অপশন নাই। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা ডবল ট্যাগের ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি পাচ্ছেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ডবল ট্যাগের বেবি অনলি তিন হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ আপনারা নিশ্চয় নিতে পারবেন অনলি তিন হাজার টাকা ডবল ট্যাগের বেবি। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া আছে টেডি একশো আঠাশের বেবি, দেখেন আপনারা স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স টেডি একশো আঠাশ ক্রয় করুন, মাশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা বেবি। চমৎকার স্ট্রিং, চমৎকার গেট আপ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন টেডি একশো আঠাশের বেবি। ভিউয়ার্স ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, চমৎকার স্ট্রিং, চমৎকার গেট আপের অনলি অনলি তিন হাজার টাকা প্রাইস টেডি একশো আঠাশের baby. Viewers viewers direct র ব্লাড লাইনের কবুতর ক্রয় করুন টেডি একশো আঠাশের। ভিউয়ার্স ভিউয়ার্স আলিওয়ালা থার্টি ফাইভের বেবি দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের, দামাদামি কোনো অপশন নাই। আলিওয়ালা থার্টি ফাইভ অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না। আলিওয়ালা থার্টি ফাইভের বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভ বেবি কিনুন, মাশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, আলিওয়ালা থার্টি ফাইভ চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা থার্টি ফাইভ কিনুন অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার টেডি দেখাচ্ছে আপনাদের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। মিয়া নাজির গ্রুপের টেডি একটা নর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন আপনার ভিউয়ার্স মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রানিং পেয়ার কবুতর, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে এটা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়। মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। রানিং পেয়ার কবুতর স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ তিন হাজার পাঁচশো টাকা, চমৎকার রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
বিয়ার্স, এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, দেখেন চমৎকার স্ট্রিং, চমৎকার গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি ক্রয় করুন অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন ওমান ব্লাড লাইনের। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি চার হাজার টাকা প্রাইস ক্রয় করুন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনি কালেক্ট করতে পারবেন অনলি চার হাজার টাকা বিয়ার্স, ওমান ব্লাড লাইনের টেডি। বিয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, দেখেন চমৎকার স্ট্রিং, চমৎকার গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এটাও ওমান ব্লাড লাইনের টেডি। প্রাইস পড়বে দামাদামের অপশন নেই, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি চার হাজার টাকা, মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা, ওমান ব্লাড লাইনের টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি বিয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন ওমান ব্লাড লাইনের টেডি। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, ডাইরেক্ট আপনি নিতে পারবেন বিয়ার্স। বিয়ার্স, এক জোড়া সালাটি কামাগার আছে, রানিং পেয়ার কবুতর। আমি নটটা ছাড়িয়ে দিচ্ছি, মায়া দেখাচ্ছি। রানিং পেয়ার সালাটি কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি করুন অনলি তিন হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট তিন হাজার টাকা, কোনো কথা হবে না। আমি চোখের রিংটা দেখাচ্ছি বিয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখেন। রানিং পেয়ার সালাটি কামাগার অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা নেবেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা বিয়ার্স, অনলি তিন হাজার টাকা প্রাইস, মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি তিন হাজার টাকা, রানিং পেয়ার সালাটি কামাগার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সালাটি কবুতর ক্রয় করুন, অবশ্যই ভালো মানের কবুতর আপনারা নিঃসন্দেহে দেবেন। চোখের স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাচ্ছি বিয়ার্স, বিয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, সালাটি কামাগারের অসাধারণ রিং, অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা বিয়ার্স, একদম মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কামাগার রানিং পেয়ার কবুতর অনলি প্রাইস পাচ্ছেন তিন হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। বিয়ার্স, এক জোড়া রয়েল ট্রি আছে, আপনাদের একটু দেখাই। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, চমৎকার। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই, এই পেয়ারটা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা, একদম কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি চার হাজার টাকা কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর বিয়ার্স মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন অনলি চার হাজার টাকা, কোনো কথা হবে না, একদম কোনো কথা হবে না, চার হাজার টাকা ফিক্সড রেট। এবং আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম বিয়ার্স। আসসালামু আলাইকুম বিয়ার্স।
হ্যাঁ বিয়ার্স, একটা ফিরোজপুরি নর আছে, যদি কারো লাগে আপনি নিতে পারেন। দামাদামি কোনো অপশন নেই, একদম দুই হাজার টাকা বিয়ার্স। আমি চোখের রিংটা দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। ফিরোজপুরি নর মাশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স চোখটা একটু দেখেন, ফিরোজপুরি নর মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা। চোখের রিংটা না দেখলে আপনি বুঝতে পারবেন না বিয়ার্স, অনলি দুই হাজার টাকা ফিরোজপুরি নর।